সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি মনে হয় ভালো আছেন। আপনারা দোয়াতে মার্শাল্লাহ আমি খুবই ভালো আছি। দর্শক আজকে চলে আসলাম সে জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে। বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আট ঘটিকা হয়তো বৈকাল চার ঘটিকা পর্যন্ত। দর্শক যা দেখতেছেন এর চাইতে জমজমাট আমদানি হয়ে থাকে। দর্শক এটা সকালবেলা দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। মাল আসতে আছে, গাড়িতে মাল আনলোড হতে আছে। তো বেশি দেরি করবো না, ছোট্ট একটা ভিডিও করবো আপনাদের জন্য। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এখনই, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করেও সারি শুধু খেলে আপনাদের জন্য। দোকান থেকে দুটাতে দাম জানবো, তারপরে ভেতর ঢুকবো নি। প্রত্যেকটা এরকম পার পিস জোড়া জোড়া যা আছে প্রত্যেকটা সার বাছুরের দাম জানবো ইনশাল্লাহ। এই চাচা কামা তিন চারটা নিয়ে আছে, চারটা একটু দাম জানি। চাচা সালাম আলাইকুম। বাবজান তিন তিনটা ধরে আছেন, এগুলো কত করে পার পিস দাম রাখছেন বলবেন একটু?
এগুলা এটা বাষট্টি,
এটার দাম কত রাখছেন? বাষট্টি। হ্যাঁ, মাঝখানেরটা?
এগুলা এগুলা ছাপ্পান্ন, ও একশো বারো,
হ্যাঁ ছাপ্পান্ন, এটাও ছাপ্পান্ন। এগুলা বয়স মনে হয় কত মাস?
পাঁচ মাস, পাঁচ মাস, ছয় মাস।
পাঁচ মাস করে দর্শক, পাঁচ মাস ছয় মাস। শাহিওয়াল দর্শক একশো বারো দাম রাখছে, ছাপ্পান্ন করে দাম রাখছে, এটা বাষট্টি দাম রাখছে। তো এখানে বড় দুই দুইটা আছে, এই দুটো একটু দাম জানি, পিছন থেকে কোয়ালিটি দেখাবেন ইনশাল্লাহ। বড় ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দুই দুইটা আছে মোটামুটি মার্শাল্লাহ বড়। হ্যাঁ, কত দাম চাচ্ছেন জোড়া একটু বলবেন?
জোড়া একশো পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। দর্শক দেখা একটু, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা জোড়া। নাভি কম্ব ভালো আছে, হাত পা অনেক মোটা তাজা। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
সাতচল্লিশ, আটচল্লিশ, দেড়শো,
যার যেরকম পর্তা। তো আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যাবে এটা একটু বলবেন?
পঁচপান্ন হলে ছাড় দেবো।
পঞ্চান্ন হলে ছাড়া দেবেন দর্শক, পঞ্চান্ন হলে ছাড়ে দেবে, সাতচল্লিশ আটচল্লিশ যার যেরকম পর্তা দাম দিচ্ছে। এই দুটার দাম জানলাম, তিন তিনটার। এই তিনটার কোয়ালিটি ভালো আছে, এটা অনেক বড় ওর চাইতে। দর্শক আজকে বলছি জয়পুরহাট নতুন হাটে শেষ নাই, এতটা কালেকশন আছে। চাচা দেখতেছে, ওরে দাদা চাচা কিনে আসছে, এটা আগুন রে। দাম করা দেখা একটু দর্শক, এটা দাম হচ্ছে, চাচা দাম করতেছে। মহাজন এই দুটো দাম কত রাখছেন? মহাজন এই দুটো দাম কত রাখছেন?
এ দুটো একশো চল্লিশ,
এক লক্ষ চল্লিশ হাজার। এটা কত মাস করে বয়স আছে?
এই সাত মাস আট মাস বয়স,
দর্শক সাত মাস আট মাস, এক লক্ষ চল্লিশ হাজার দাম রাখছে। পাটিপত্র দাম দিচ্ছে কেমন মনে হয়?
বিশ হাজার,
বিশ হাজার। দর্শক বিশ দাম দিচ্ছে। আজকের বাজারে কেমন টাকা বেচা বিক্রি করা যাবে? আপনার একটা মহাজন লিগাল তথ্য দেবেন।
পঁচিশ হলে বেড়ে দেবো।
পঁচিশ। দর্শক মহাজন মানুষ, একশো পঁচিশ হলে জোড়া বিক্রি হয়ে যাবে। দেখা একটু, এর চাইতে এটা কোয়ালিটি ভালো আছে দর্শক। এটা হান্ড্রেড শাহিওয়াল, পিছনকার শেপটাও যেরকম, হাত পা মোটা তাজা আছে, লম্বা চওড়া আছে মার্শাল্লাহ। তো এরকম অনেক অনেক আমদানি। তো যেগুলো ভালো স্মার্ট কোয়ালিটি সেগুলো দাম দর জানা শোনার চেষ্টা করতেছি, সবগুলো দাম দর জানা অতি মুশকিল দর্শক। দেখেন ভেতরে তো ঢোকা যাচ্ছে না, বললাম অনেক অনেক চাপ। দর্শক সামনে রিয়াদ ভাইয়ের কাছে একটু যাবো। রিয়াদ ভাই মার্শাল্লাহ সুন্দর সুন্দর কিছু মাল নিয়ে আসছে।
দাম দর হচ্ছে। রিয়াদ ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
মার্শাল্লাহ খুবই ভালো আছি। আজকে হাটে কতগুলো কালেকশন আছে একটু বলতে হবে।
বিশটা নিয়ে আসছিলাম ভাই, চোদ্দটা বিক্রি করছি, চোদ্দটা বিক্রি।
বেচা বিক্রি চোদ্দটা হয়ে গেছে দর্শক, বিশটার মধ্যে চোদ্দটা রিয়াদ এগ্রোর কালেকশনের মালিক, হ্যাঁ রিয়াদ ভাই বিক্রি করছে অলরেডি। এখনো তাহলে বেশ কয়েকটা রয়ে গেছে।
জি ছয়টা আছে ভাই, ছয়টা।
এখানে তিন, এই এই যে এখানে তিন তিনটা দেখতেছি, এগুলো একটু রিয়াদ ভাই সাইড আসো ভাইয়া দেখাও। দর্শক রিয়াদ ভাই তো দেখি প্রত্যেকটা মালের কোয়ালিটি মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন,
নাভি কমবাকে দেখাচ্ছি, হাত পা তারপর দেখাচ্ছে মোটা তাজা লম্বা চড়া। দর্শক চাপের কারণে বলে প্রচুর গরু, চাপের কারণে তো ভালো মতো দেখা যাচ্ছে না।
পুতুল গরু ভাই, পুতুল গরু।
এক নাম্বার চলে গেল, সিরিয়াল দুই নাম্বারটা রিয়াদ। এগুলো বয়স কেমন আছে একটু?
দেখেন ভাই হাত পা, এগুলা বাচ্চা ছোট হলে হবে কি পার্সেন্টে হাই ভাই।
হ্যাঁ পার্সেন্ট, হ্যাঁ এগুলা একটু বয়স বলো রিয়াদ।
তিন মাস করে বয়স ভাই।
তিন মাস করে বয়স আছে তাই না? মাশাআল্লাহ। এগুলো একটু পার পিসের দাম বলা, এই তিনটার দাম জানি, তারপর ওগুলোর দাম জানবো নি।
এই তিনটা ভাই যদি কেউ নিতে চায় তাহলে বান্ন হাজার টাকা করে পার পিস পড়বে ভাই।
যদি কেউ তিনটা লটে চাইছে তিনটা একবারই নেবো, সেই ক্ষেত্রে একবার লটে দাম দরের সুযোগ থাকবে না।
একবারে লটে ভাই, একবারে লটে
রিয়াদ এগ্রো মানে তো দাম দরের সুযোগ, এটা কি অবস্থা?
সম্মান করা যাবে ভাই, অবশ্যই।
সম্মান ভাতা থাকবে। দর্শক রিয়াদ এগ্রো তো সম্মান ভাতা দিবে ভাই বলছে। তো এগুলো মাল তো খামারে থাকবে অল টাইম তাই না?
জি জি, এগুলা হয় বাজারে নিয়ে এসে বিক্রি হতে পারে, আর এগুলা যেহেতু হাটে কিনে হাটে বিক্রি, বা এই ধরনের গরু যদি সংগ্রহ করতে চায় হাট বাজার থেকে সংগ্রহ করে দেওয়া যাবে।
অবশ্যই মাশাআল্লাহ। দর্শক রিয়াদের নাম্বার থাকবে অবশ্যই। এখানে তিনটা দেখতেছি, তিনটার দাম জানার পরে তোকে নাম্বারটা বলো রিয়াদ, দাম জানবো নি।
নাম্বারটা হচ্ছে zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ। দর্শক zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ, এটা হচ্ছে রিয়াদ এগ্রোর নাম্বার।
জি
তো রিয়াদ ভাই মার্শাল এখানে শুরুতেই লাল টকটক করতেছে একটা হাত পা, তিনটা হ্যাঁ দেখতেছি।
জি ভাই, তিনটা ভাই, তিনটা মানে লাটে লাটে দিয়ে দিচ্ছি ভাই একবার আজকে লাটে লাটে, মানে রমজান উপলক্ষে ছাড় চলতেছে ভাই।
ও লাটে লাটে আজকে দর্শক, আজকে তিনটা লাটে হবে। দর্শক রমজান উপলক্ষে সার, মাশাআল্লাহ, মানে খামারেও সার বাজারেও সার।
জি, ফার্মেও ছাড় চলতেছে, বাজারও ছাড় চলতেছে ভাই।
দর্শক রমজান উপলক্ষে
হ্যাঁ,
দর্শক বিশ্বাস করেন প্রচুর চাপ, ভিডিও করা পারতেছি না রমজান উপলক্ষে।
আজকে ধামাকা উপরে গরু বেচা বিক্রি হবে ভাই,
হ্যাঁ ধামাকা অফারে রিয়াদ এগ্রোতে বেচা বিক্রি করতেছে রমজান উপলক্ষে আজকে ধামাকা অফারে, মানে লাভ একবারে সীমিত।
একবারে সীমিত ভাই, একবারে সীমিত।
তো তাহলে এই তিনটে একটু লড়ে,
মানে আগেও আগেও তো সীমিত লাভে গরু বেচা বিক্রি করতাম, এখন আরো একটু কমে দিচ্ছি ভাই।
তো রিয়াদ এই যে এই তিনটে একবারে লড়ের দাম কত যাচ্ছে বলবে একটু?
এই তিনটা চাওয়া ভাই আটান্ন হাজার টাকা করে পার পিস, পার পিস।
আটান্ন হাজার টাকার পার পিস। তো যদি তিনটে একসঙ্গে কেউ চায় তাহলে সেক্ষেত্রে কি করা যাবে?
তাহলে এক হাজার টাকা করে ডিসকাউন্ট, সাতান্ন হাজার টাকা করে পার পিস।
মানে সম্মানী ভাতা, সম্মানী ভাতা।
জি জি,
তো রিয়াদ এই যে এই তিনটা আর এই তিনটা ছয়টা, দর্শক ছয়টা এখানে একই জায়গায় ধরে আছে।
ছয়টা ভাই।
তো দূর থেকে একটু শর্টটা নিয়ে দেখাই আমি। রিয়াদ কেউ যদি ছয়টা একসঙ্গে চায় তাহলে কি সম্মানী ভাতা করা যাবে?
হ্যাঁ নিতে পারবে ভাই, নিতে পারবে, কোনো সমস্যা নাই।
দর্শক ছয়টা রিয়াদ এগ্রো থেকে নিতে গেলে অবশ্যই একটা সম্মানী ভাতা থাকবে অবশ্যই একটা। আপনারা একটু রিয়াদ ভাইয়ের সঙ্গে ফোন দিয়ে যোগাযোগ করবেন, মাল কেনেন বা না কেনেন আমার বিশ্বাস ফোন দিলে বুঝতে পারবেন যে রিয়াদ ভাইয়ের আপনাদের কতটুকু কি সহযোগিতা করতে পারে, এরকম একটা অবশ্যই চেষ্টা থাকবে ইনশাল্লাহ। তো ছয়টা মালেরই কালেকশন আজকে রিয়াদ এগ্রো থেকে দেখানোর চেষ্টা করলাম। তার ভিতর ঢুকে দেখায় অন্য অন্য কালেকশন দেখায়, শুধু খালি রিয়াদ ভাইয়ের মাল দেখালে তো হবে না, আরও গৃহস্থ বাড়ি কিন্তু মালটাল দেখায়, দাম দর জানায়। দেখেন এখানে মালের দাম শুনলে চোখ কপালে উঠে যাবে, কেননা যে মহাজন আর গৃহস্থরা রাতার দিন তফাৎ। চাচা এইটার দাম কত চাচ্ছেন?
চাও দাম বাহাত্তর।
বাহাত্তর হাজার। ওরে বাবারে চাচা বাহাত্তর হাজার দাম চাচ্ছেন।
কাস্টমার দাম দেয় কেমন?
ষাট, একষট্টি, বাষট্টি দাম।
যার যেরকম পর্তা। কত দামে বেচা কেনা করা যাবে?
এটা আমি পঁয়ষট্টি হলে দেবো।
পঁয়ষট্টি হলে দিবেন। দর্শক পঁয়ষট্টি হলে চাচা দিয়ে দিবে। বয়স কত মাস আছে? ছয় মাস। দর্শক ছয় মাস বয়স আছে মার্শাল্লাহ। সুন্দর আছে চাচা, কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন বাজারে যত নিয়ে আসছেন দর্শক অনেক সুন্দর আছে, কেবল চাচা বাজারে নিয়ে আসছে, দেখাশোনা করুক। আমার ভেতর দিকে ঢুকে একটু আরো দু একটা মালের দাম দর জানাশোনার চেষ্টা করতেছি আমরা। চাচা এটার দাম কত চাচ্ছেন?
সত্তর।
পাটিপত্র দাম দিচ্ছে কেমন?
এ পঁচপান্ন, ষাট,
পঞ্চান্ন ষাট। কত হলে বেচা বিক্রি করা যাবে?
বাষট্টি,
বাষট্টি তেষট্টি। দর্শক পঞ্চান্ন ষাট কাস্টমার বলতেছে, বাষট্টি তেষট্টি হলে চাচা বেচা বিক্রি করবে। বয়স কত মাস আছে? বয়স হয়নি এখনো। কত মাস হবে?
এ সাত আট মাস।
সাত আট মাস। দর্শক সাত থেকে আট মাস বয়স হবে। তো এই দুটো দেখানোর চেষ্টা করলাম, এখানে আরো আছে মার্শাল্লাহ। প্রত্যেকটা মালের কোয়ালিটি আজকে সেই রকম চয়েস ফুল। বাবারে দুই দুইটা নিয়ে আছে ভাই। পিছনকার শেপটা দেখাচ্ছি, সামনে যাব। ভাই এই দুইটার দাম কত রাখছেন?
দুটা
হ্যাঁ এইটা কত যাচ্ছেন?
বাহাত্তর,
বাহাত্তর হাজার। দর্শক বাহাত্তর হাজার দাম রাখছেন। এইটা পঁয়ষট্টি, আটষট্টি। দর্শক আটষট্টি বাহাত্তর। তো হাটে নিয়ে আসার পরে পাটিপত্র কেমন দাম দিচ্ছে মনে হয়?
এটা পঁয়ষট্টি কয়,
পঁয়ষট্টি বলে। দর্শক এটা পঁয়ষট্টি বলছে অলরেডি, তো দেওয়া পারতেছে না। তো আজকের বাজারে কেমন টাকা দিয়ে বেচা বিক্রি করা যেতে পারে?
কোনটা পঁয়ষট্টি, ছেষট্টি,
ওই রকম পঁয়ষট্টি ছিয়াষট্টি সাতষট্টি হলে বেচা বিক্রি হবে। দর্শক ওই রকম পঁয়ষট্টি ছিয়াষট্টি সাতষট্টি হাজার টাকা হলে বেচা বিক্রি হবে। তো ভিডিওটি কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন, কেননা যে আপনাদের একটা মূল্যবান মন্তব্য অনেক বেশি উৎসাহ করে ভিডিওগুলো করতে ও ছাড়তে আমাদেরকে। তো ভিডিওটা আট মিনিট পার হয়ে গেল, ভিডিও আর বাড়ালাম না, শেষ করলাম। দেখা করবো নতুন কোনো একটা এরকম, নয়তো বেশ একটা ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।